হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। চলুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এখানে চারটে বাক্য লেখা আছে। এই বাক্যগুলো প্র্যাকটিস করলে পারে আমরা এই ধরনের আরও অনেক শত শত বাক্য আমরা তৈরি করতে পারবো এবং বলতে পারবো। এখানে দুটি স্ট্রাকচার লেখা আছে, What is the point of অথবা What is the use of. যে What is the point of মানে কি? What is the point of মানে লাভ কী, আর What is the use of মানে লাভ কী। এখানে দুটো ফ্রেজ আছে, What is the use of অথবা What is the point of, What is the use of, What is the use of অথবা What is the point of. এখানে আমরা বলবো যে সেখানে গিয়ে, হ্যাঁ, তোমার সেখানে গিয়ে লাভ কী, হুম তোমার সেখানে গিয়ে লাভ কী। আমরা হ্যাঁ তা তোমার সেখানে গিয়ে লাভ কী আমরা বলতে পারি, হ্যাঁ what is the, আমরা বলতে পারি what is, হ্যাঁ what is the হ্যাঁ ইউজ, ইউজ অথবা point, P O I N T, what is the use or what is the use or point of হ্যাঁ your, your going, going there, T H E R E, প্রশ্ন চিহ্ন। এই যে what is the point অথবা use, what is the point অথবা ইউজ মানে লাভ কী। এখানে বলছে What is the use or point of your going there, তোমার সেখানে গিয়ে লাভ কী, তোমার সেখানে গিয়ে কি লাভ কী। What is the point, what is the use, যে what is the use of your going there অথবা what is the point of your going there. ইংরেজি, ইংরেজিতে কথা বলে লাভ কী, ইংরেজিতে কথা বলে, ইংরেজিতে কথা বলে লাভ কী। বাক্যটা হবে যে What is the use of speaking in English. আমরা বলবো যে যেহেতু ইংরেজিতে কথা বলে লাভ কী, লাভ কি ইংরেজি কি, What is the use. আমরা বলবো What is the use, what is the use of speaking, of speaking, S P E A, speaking in English, ইংরেজিতে কথা বলে লাভ কি, প্রশ্ন চিহ্ন। হ্যাঁ, যে what is the use of speaking in English. মেয়েটাকে ভালোবেসে লাভ কি, তাহলে আমরা কি বলবো What is the use, আমরা বলবো what, what is the use of loving, অফের পরে মূলের সঙ্গে আইএনজি হয়, loving the girl, G I R L. এখানে বলবো যেহেতু অফ আছে, অফের পর মূলের সঙ্গে আইএনজি হয়, What is the use, যে what is the, what is the use of loving the girl. আবার চুপচাপ থেকে লাভ কি, হুম চুপচাপ থেকে লাভ কি, তো এই চুপচাপ থাকে ইংরেজি কি সাইলেন্ট, সাইলেন্ট হলো চুপচাপ, silent, S I L N T, silent. যে আমরা বলবো What is the use, লাভ কি, আমরা বলবো what is the use অফ, হ্যাঁ, থেকে, অফ রিমেইনিং, রিমেইন মানে কি? থাকা, অফ রিমেইনিং, রিমেইনিং সাইলেন্ট, হ্যাঁ, S I L E N T, silent. অর্থাৎ এখানে বলবো যে চুপচাপ থেকে লাভ কি? What is the use of remaining silent? চুপচাপ থেকে কোনো লাভ নেই। আশা করি বুঝতে পেরেছেন দুটো ফ্রেজ। একটা বলবো what is the use of অথবা what is the point of. এই দিয়ে আমরা শত শত আমরা প্রশ্ন করতে পারবো এবং বলতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.